দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ ও মুক্তি কামনায় রেল শ্রমিক দল চট্টগ্রাম মহানগর শাখা ও কদমতলী শাখার যৌথ উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার অনুষ্ঠিত দোয়া ও ইফতার মাহফিলে মহানগর শাখার সভাপতি এনামুল হকের সভাপতিত্বে এবং সম্পাদক ফিরোজ আলম ও আব্দুল আওয়ালের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। প্রধান বক্তা ছিলেন রেল শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এম আর মঞ্জু। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম নগর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ নাজিমুর রহমান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা, যুগ্ম আহ্বায়ক শিহাব উদ্দিন মুবিন, সদস্য জাফর আহমেদ, হাজী সালাউদ্দিন। বিশেষ বক্তা ছিলেন রেল শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন এবং সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিক। এ সময় অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহাবুদ্দিন, জহিরুল হক, মনোয়ারা বেগম, শামসুল আলম, জিয়াউর রহমান, ইফতেখার উদ্দিন মেহেদী, এস কে মুজিব, মফিজুর রহমান, মাকসুদুর রহমান বাবু, ইউসুফ রশিদি, মনসুর আলম, এহসান আলী, সাবের হোসেন, সাখাওয়াত হোসেন, মাহমুদুল হাসান সুমন, আবু তালেব, রুবেল হোসেন, সাদ্দাম হোসেন, ফাতেমা আক্তার, আরিফুর রহমান, হুমায়ুন কবির, মামুন হোসেন, কাউসার হোসেন, আব্দুল লতিফ, আব্দুল্লাহ আল মামুন সহ বিভিন্ন শাখার সর্বস্তরের নেতাকর্মীরা। Dainik Azadi news desk.